কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে দেখে নেব তোমাদের জন্য একটা জেনারেল বেস রিডিং, সেটা হচ্ছে পার্টনারের বর্তমান চিন্তাভাবনা কি আছে তোমাদেরকে নিয়ে, সেটাই আজকে জানবার চেষ্টা করব ট্যারোটের মাধ্যমে। হে ইউনিভার্স, হে ডিভাইন, দেখ প্লিজ জানাও যে পার্টনার পার্টনার আমাদের ভিউয়ার্সের ওপরে বর্তমান চিন্তা কি করছে। ভিউয়ার্সের পার্টনার আমার ভিউয়ার্সের ওপরে বর্তমান চিন্তাভাবনা কেমন, কি ধরনের করছে। চলো এটা একটা জেনারেল বেস রিডিং দেখে নিই ট্যারোটের মাধ্যমে। Thank you universe, thank you universe, thank you universe. চলো পার্টনারের বর্তমান চিন্তাভাবনা কি আছে, কেমন লাগছে আমার রিডিং অবশ্যই জানিও সবাই। বর্তমান চিন্তা ভাবনা এই তোমাদের সঙ্গে তোমাদের পার্টনার যে রিলেশনে আছে তা সেটা নিয়ে কি আদৌ সে সিরিয়াস, সে কি তোমাদের সঙ্গে হ্যাপি ফ্যামিলি লাইফে যেতে ইচ্ছুক বা যেতে পারে? Thank you universe, please guide করো। ওকে, এটা দেখব। ওকে, ওয়াও, দারুণ এনার্জি, দারুণ। দেখতেই পাচ্ছ six of cups, bottom of the deck. সবাই দেখতে পেলে বা দেখার কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবে। দেখো ভিউয়ার্স, যা দেখতে পাচ্ছি তোমাদের সঙ্গীরা অবশ্যই তোমাদের নিয়ে ভবিষ্যৎ চিন্তাভাবনা অবশ্যই সে আজকের দিনে দাঁড়িয়ে করছে। সে একজন তোমাকে লাইক স্টার বা সেলিব্রিটি হিসেবে দেখে। তার নজরে তুমি ভীষণ সুন্দরী একজন নারী। তোমার মধ্যে একটা সুন্দর উচ্ছ্বাস সে অনুভব করে, সুন্দর একটা মন আছে তোমাদের, ঠিক আছে? তোমাদের সোলটা খুব পিওর, এটা সে বুঝতে পারে, ঠিক আছে? এবং তোমরা খুব ভালোভাবে ফ্যামিলি, কেরিয়ার, যে যেই ফিল্ডে থাকো না কেন সেটাকে খুব ভালোভাবে ব্যালেন্স করে চলতে পারো নিজেদের জায়গাটা এবং রিলেশনশিপ, কেরিয়ার সব জায়গায় একটা ব্যালেন্সিং এনার্জি দেখতে পাচ্ছি, চলতে পারো, ঠিক আছে? আচ্ছা, নেক্সট আসি তোমাদের পার্টনার তোমাদের নিয়ে ভীষণভাবে ম্যানিফেস্ট করে যাতে তোমাদের সে খুব তাড়াতাড়ি নিজের করে পায়, নিজের নিজের বিয়ে দেখে তোমাদের নিয়ে, ঠিক আছে, এবং তোমাদের নিয়ে প্রচণ্ডভাবে চিন্তিত, ঠিক আছে। নেক্সট আসি, তোমাদের সঙ্গে হতে পারে রিসেন্ট পাস্টে পার্টনারের সঙ্গে কিছু আর্গুমেন্ট হয়েছিল, পার্টনারের দিক থেকে কিছু ঝগড়াঝাটি দেখাচ্ছে, কি কিছু কারণে তোমাদের মন বিষণ্ণ হয়ে গেছিলো, ফলে তোমরা ভেবেছিলে রিলেশনশিপটা হয়তো শেষ হয়ে গেছে বা রিলেশনশিপটা হয়তো এখানেই এন্ড হয়ে গেছে, রিলেশনশিপটায় হয়তো গ্রোথ তোমরা সেইভাবে ভাবোনি বা আশা করোনি। এখানে দেখতে পাচ্ছি পার্টনারের সঙ্গে কোনো ডেভিল এনার্জি রয়েছে, সেটা পার্টনারের সঙ্গে কোনো বন্ধু হতে পারে, কোনো ফ্যামিলির লোক হতে পারে বা যে কেউ হতে পারে, একটা ডেভিল নজর ছিল, ঠিক আছে, পার্টনারের সঙ্গে, মানে তোমাদের রিলেশনশিপে পার্টনারের সঙ্গে তোমার একটা ডেভিল নজর ছিল, কিছুটা পার্টনারও ছিল এবং কিছুটা পার্টনার ছাড়া অন্য কেউ ছিল, ঠিক আছে। তো সেই জায়গাটায় কিন্তু আমি দেখতে পাচ্ছি তোমরা অনেক ধৈর্য ধরেছো, ম্যানিফেস্ট করেছো, অনেক কিছু করেছো এবং যে সম্পর্কটাতে বর্তমানে দিয়ে আছো তোমরা সেই সম্পর্কটাকে একদম একনিষ্ঠভাবে মেনেছো, ঠিক আছে, যে এই সম্পর্কটা আমার জন্যেই রয়েছে, এখানে আমি হ্যাপি ফ্যামিলি লাইফ দেখি, বিয়ে করলে এই লোককেই করবো, নয়তো করবো না। একটা খুব সুন্দর বন্ডিং হয়েছে আজকের দিনে দাঁড়িয়ে, ঠিক আছে। আজকের দিনে দাঁড়িয়ে উনি তোমাকে সব কিছু বলেন, সব কিছু বলার চেষ্টা করেন, তোমাকে বোঝার চেষ্টা করেন এবং আজকের দিনে দাঁড়িয়ে উনি তোমার তোমাকে নিয়ে ভীষণভাবে ফ্যামিলিতে আছো এরকম ইম্যাজিন করেন, ফ্যামিলি পার্সন ভাবেন, সব ফ্যামিলির কথা বলেন তোমাকে, ঠিক আছে। তোমাকে নিয়ে ফ্যামিলি দেখার একটা ইঙ্গিত রয়েছে, তোমাকে দিয়ে নিয়ে ঘুরতে যাওয়ার একটা ইঙ্গিত রয়েছে, যে কোনো সময় কোথাও হঠাৎ করেই কিন্তু ঘুরতে যাওয়ার চেঞ্জ, ঘুরতে নিয়ে যাচ্ছে এরকম দেখাচ্ছে। আচ্ছা, এটা আগেই বলে দিই, এটা কিন্তু জেনারেল বেস রিডিং, তো যাদের রেজোনেট করবে অবশ্যই কমেন্ট করতে থাকবে, ঠিক আছে। যত কমেন্ট করবে তত কিন্তু তোমাদের এনার্জি বাড়বে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি এবং Knight of Swords, Knight of Wands, ভীষণভাবে কিছু একটা হয়েছিল তোমাদের রিসেন্ট পাস্টে যেটা প্রচুর আঘাত পেয়েছিলে তোমরা পার্টনারের দ্বারা বা পার্টনারের কোনো একটা মিডল পার্সন দ্বারা, প্রচণ্ড একটা আঘাত পাওয়ার এনার্জি আমি দেখতে পাচ্ছি। সেই জায়গাতে কিন্তু তুমি চেয়েছো বলেই রিলেশনশিপটা রিকভার করেছে। আজকের দিনে দাঁড়িয়ে তুমি যা চাইছো, রিলেশন থেকে যা হোপ রেখেছো, যা ম্যানিফেস্ট করেছো, সেই জায়গাটা ফিরে আসছে। আচ্ছা, নেক্সট আসি, তোমার পার্টনারের মধ্যে কিন্তু একটা উদ্যমী একটা মনোভাব রয়েছে, ভীষণ মানে সুন্দরভাবে রিলেশনশিপটাকে ভবিষ্যতের দিকে নিয়ে যাওয়ার একটা চেষ্টা তিনি করবেন। হয়তো বা তোমাদের পরিবার রিসেন্ট পাস্টে প্রবলেম করেছিল বা পরিবার মেনে নিতে চায়নি না, তার জন্য কিছু ব্রেক থ্রু মোমেন্ট তোমাদের লাইফে এসেছিলো যারা দেখছো রিডিংটা, বা কিছু ইভিল নজর বা কিছু ডেভিল পার্সন তোমাদের লাইফে ছিল যে তোমাদের এই জার্নিটা বা জার্নিটাতে বাধা হয়ে এসেছিলো। বাট তোমাদের কিন্তু একটা আমি এখানে দেখতে পাচ্ছি কিছু কানেকশানস রয়েছে তোমাদের, কিন্তু একটা ডিভাইন কানেকশানস রয়েছে, যার জন্য এত লড়াইয়ের পর তোমরা কিন্তু সেই পার্সনটাকে মানে বিয়ের জায়গায় যাবে, পার্সনটাকে নিয়ে ম্যারেজ দেখেছিলে, ম্যারেজ এ যাবে। এবং পার্সনটা কিন্তু তোমাকে ভীষণ ভালোবাসে, মানে পার্সনটার চোখে তুমি ভীষণ অ্যাট্রাকটিভ একজন পার্সন, ভীষণ ভালো মনের পার্সন। তো এই জায়গাটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং হতে পারে পার্সনটা তোমাদের মানে কারো কারোর ক্ষেত্রে দেখতে পাচ্ছি, এটা সবার ক্ষেত্রে নাও হতে পারে। পার্সনটা কিন্তু রিসেন্টলি কোনো বাড়ি কেনার প্রচেষ্টা করবেন যেখানে উনি তোমাকে রাখবেন। যদি ফ্যামিলি থেকে কেউ ঝামেলাও করে সেখানে কিন্তু উনি লড়বেন, আমি যা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং ফ্যামিলির বিরুদ্ধে গিয়েও তোমাকে কিন্তু উনি বিয়ে করার চান্সেস রয়েছে। এবং যারা এই জায়গায় বাধা পড়বেন তাদের কিন্তু উনি ঠিক বুঝিয়ে নিতে পারবেন, কারণ এখানে ওনার মধ্যেও একটা ব্যালেন্সিংয়ের একটা ব্যাপার দেখতে পাচ্ছি। ভীষণভাবে ম্যানিফেস্ট করছে যাতে তোমাদের বিয়ে পাওয়াটা হয়ে যায় এবং ওনার যে ডিজায়ার ছিল তোমাদের নিয়ে সেই জায়গাটা যেন কোনোভাবে পূর্ণ হয়ে যায়। এখানে কিন্তু দেখতে পাচ্ছি ডিজায়ার কিন্তু পূর্ণ হওয়া দেখাচ্ছে, ঠিক আছে। এবং খুব হ্যাপিনেস থাকবে তোমাদের রিলেশনশিপটা। বর্তমানেও আমি বলবো যাদের রিলেশনশিপ ভীষণ ভালো চলছে অবশ্যই জানাও, এবং রেজোনেট করছে তারা কিন্তু অবশ্যই জানাও হ্যাপিনেস রয়েছে, ঠিক আছে। যেটা এতদিন ধরে মিসিং ছিল রিসেন্ট পাস্ট, আমি তাও আমি বলে দিচ্ছি, ধরো ছ মাস আগে বা দশ মাস আগে একটা মারাত্মক ঝামেলাঝাটি হয়েছিল, ভেবেছিলে তুমি মানুষটাকে নিজের করে পাবেই না, সেই জায়গা থেকে কিন্তু পার্সনটা তোমার লাইফে তোমার মতো হয়ে ফিরে আসছে, ঠিক আছে, এবং ফিরে এসেছে, সরি ফিরে এসেছে। তো এখানে কিন্তু হ্যাপিনেস, একটা সুন্দর বন্ধুত্বপূর্ণ রিলেশন রয়েছে। যারা নজর দিচ্ছে তারা এবার সরতে লাগবে এবং তাদের মুখোশ কিন্তু খুলতে থাকবে। এবং তোমার মধ্যে একটা জায়গা আমি দেখতে পাচ্ছি ভীষণ একটা লড়াকু মনে মনোভাব, যে কোনো অন্ধকারের মধ্যেও তুমি কিন্তু ওই পরিস্থিতিকে, অন্ধকারের মধ্যে যতই নেগেটিভিটি থাকুক, যতই কুনজর থাকুক, সেই পরিস্থিতিতে কিন্তু তুমি মানে রুখে দাঁড়াবে এবং তুমি কিন্তু ওই জায়গা থেকে সরবে না, মানে তোমার পার্সনকে কিন্তু তুমি হাত ছেড়ে দেবে না সহজে, এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি। তো আমি এটাই বলবো, তোমাদের ওপরে ডিভাইনের একটা আশীর্বাদ রয়েছে, তোমাদের এই সম্পর্ক কিন্তু যেতে চাইছে, যেতে পারছে নেক্সট লেভেলে, সেটা ম্যারেজ। তো ম্যারেজ এবং কিন্তু ম্যারেজে ভীষণভাবে হ্যাপিনেস আসছে। যদি তোমাদের ম্যারেজ আগামী চার মাস থেকে ছ মাসের মধ্যে দেখাচ্ছে এবং কারো কারো ক্ষেত্রে এক বছর লাগবে ম্যারেজটা হয়ে যেতে। তো কেমন লাগলো আমার এই প্রচেষ্টা অবশ্যই জানিও, এবং ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। যদি আমাকে আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই করে যদি নিজেদের ব্যাপারে জানতে চাও অবশ্যই করে ডেসক্রিপশান বক্সের নাম্বার আছে, ওতে কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিও বা কল করে নিও। Thank you friends.